গিরিশ ঘোষের বাড়ির সামনে দিয়ে আমরা আসছি। গিরিশ ঘোষের বাড়িটা, এটা গিরিশ ঘোষের বাড়ি, ঠিক তার উল্টো দিকে একটা চায়ের দোকান আছে, ভোলানাথ কেবিন। সেখানে অজস্র মানুষ বসে আড্ডা দিচ্ছেন, সকালে টিফিন করছেন। আমরা তাদের সঙ্গে কথা বলবো। আপনি সকালে টিফিন করছেন এখানে?
হ্যাঁ, টিফিন করছি। এটা মোটামুটি আমরা রোজই করি। একটা পুরনো দোকান যেখানে আপনি মনের মতো সস্তায় খাবার পেতে পারেন। এখনও উত্তর কলকাতার এই জায়গাটা আছে।
হাওয়া কেমন বুঝছেন এখানে?
দেখুন, এটা উত্তর কলকাতা একটা পুরনো বনেদিয়ানা অঞ্চল, যে অঞ্চলের মূলত একটা শিক্ষিত সম্প্রদায় থাকে। এখন তো রাজনীতির পাটটা উঠে গেছে, এখন শুধুমাত্র দেওয়া নেওয়ার জায়গাটায় চলে এসছে। সুতরাং পুরনো দিনের লোকজনেরা এখনও বাড়ির ভেতরেই আছেন এবং তারা মনে মনে ভেবে রেখেছেন তারা আগামী দিন কি ভাববেন, কি করবেন। আপনি মোটামুটি বুথে ভোটে ভোটের দিন বুঝতে পারবেন।
গিরিশ ঘোষের বাড়ি, গিরিশ ঘোষ তো ঠোঁট কাটা লোক ছিল, রামকৃষ্ণকে থোড়াই কেয়ার করতেন, রামকৃষ্ণের সামনেও অনেক কথা বলতেন। সেই জায়গায় দাঁড়িয়ে গিরিশ ঘোষের পাড়ার লোকেরা যারা বসে আছেন, তারা গিরিশ ঘোষের পাড়ার লোক। আপনারা আপনারা খোলাখুলি বলুন, ওই বুকে এক মুখে এক এরকম নয়, বুক ফাটছে মুখ ফাটছে না, ওসব চলবে না। বলুন সরাসরি, হাওয়া কেমন?
হাওয়া ভালোই আছে, আমাদের হাওয়া ভালোই আছে, আমরা তৃণমূলের সমর্থক, তৃণমূলের হাওয়া ভালোই আছে এখন।
হাওয়া গোলমেলে লাগছে না এখন?
না, আমার কোনো আমার কাছে কোনো গোলমেলে লাগছে না, এখন অবধি ঠিকই আছে, আমাদের হাওয়া ভালোই।
শুনুন, একচল্লিশ ডিগ্রি টেম্পারেচারে হাওয়া গরম বললে ভুল হবে, আকাশের হাওয়া গরম, এখনো রাজনীতির হাওয়া গরম হয়নি, মানুষ চুপচাপ। এটা বাগবাজারের ঐতিহ্যশালী জায়গা, এটা পুরনো বামপন্থীদের জায়গা, কিন্তু মানুষ চুপচাপ। বর্তমান যে প্রেক্ষাপট, এবারে দুর্নীতিটা একটা বিরাট ইস্যু, এবং আমি জানি না গ্রামের প্রান্তিক মানুষ হাজার টাকার জন্য কি করবে। হওয়ার শিক্ষা যাদের মধ্যে আছে, এই দিন দুর্নীতিটা একটা বড় ফ্যাক্টর হয়ে কাজ করবে। শুনুন, দুর্নীতি হওয়া, টাকা চুরি করা, মন্ত্রী মিনিস্টার হলে দু টাকা কামানো, that is separate thing. কিন্তু পঁচিশ হাজার ছেলে এবং পঁচিশ হাজার ইন্টু প্রায় দেড় লাখ ফ্যামিলি নিয়ে এই যে হারিকিরি করা হয়েছে, এটার একটা রিটার্ন আছেই আছে। এটা যদি রিটার্ন না থাকে তাহলে আমরা নিজেদের মানুষ সুবিধা আমাদের সোজা নয়। আমি ব্যক্তিগতভাবে মনে করি, আমি কোনো পক্ষ হয়ে বলছি না, দুর্নীতি একটা ইস্যু। আপনি মানুষের চাকরি নিয়ে, মানুষের জীবিকা নিয়ে, এটা তো কাঁটায় তুলে দেওয়া হয়েছে। বাচ্চা বাচ্চা ছেলের এই চাকরি বাকরিগুলোকে একদম মাছের কাঁটার মতো কাঁটায় তুলে বিক্রি করা হয়েছে। যারা চাকরি বিক্রি করেছে তাদের পাটি কাটারদের চাকরি দিক, আমার দুঃখ নেই, সে আমার বাংলা ছেলে, কিন্তু সেই চাকরিগুলো তারা পায়নি, সেই চাকরিগুলো বাজারে বিক্রি হয়েছে। এটার একটা এফেক্ট আছে, আমরা বিশ্বাস করি। আমার দীর্ঘ অভিজ্ঞতা, আমি সাতাত্তর সাল থেকে vote দিচ্ছি, আমার অভিজ্ঞতা বলছে এবারে অনেক ওলট পালট হবে, বিয়ন্ড এক্সপেকটেশন। চার তারিখের পর বোঝা যাবে।
পুরো ঝোড়ো হওয়ার সংকেত এখানে, সেই মিটে হওয়া কোনো ব্যাপার নেই, ঝোড়ো হওয়ার সংকেত। আপনি কি বলছেন?
আমি বলবো সারা দেশে, শুধু বাংলা নয়, যেভাবে দ্রব্যমূল্য বৃদ্ধি, যেভাবে বেরোজগারি, চাকরি বাকরি নেই, খুব চিন্তায় আছে মানুষ, সাধারণ মানুষ যারা আশা করেছিল এই সরকারের ওপর, রাজ্য সরকারের ওপর, তাদের আশাটাও ব্যর্থ গেছে। কেন্দ্রীয় সরকারের ওপরে যে আশাটা করেছিল তারাও জুমলাবাজ বেরোলো, সবটাই মিথ্যেবাদী। আর রাজ্য সরকার তো টোটাল ক্যাবিনেটটাই দেখছেন জেলে বসে আছে। যারা ইয়ং ছেলেরা আছে এর উত্তর দেবে, ব্যালেটে উত্তর দেবে।
ইয়ং ছেলেরা ব্যালটে উত্তর দেবে। এখানে যদি ইয়ং, আমার কাছে একজন বয়স্ক মানুষ ছিলেন, তিনি বলছেন না ইয়ং ছেলেদের কাছে যাও। বলো ভাই, তোমার সকালবেলা টিফিন করতে এসছো তো?
হ্যাঁ,
ক্লাসে পড়ো না চাকরি করো?
না, আমি ইউনিভার্সিটি পড়ছি।
কি মনে হচ্ছে চাকরি বাকরি?
অবস্থা ভালো নয়, অবস্থা খারাপ। চাকরির বাজার যে খুব সহজ তা তো একেবারেই নয়, চেষ্টা করতে হবে। আর আর যেভাবে চারদিকে এই চাকরির ব্যাপার নিয়ে যেভাবে দুর্নীতি চলছে, তাতে তো একটা চিন্তা থেকেই যায় যে ভবিষ্যতে কী হবে। শুধু আমি না, আমার মতো অনেকেই।
হাওয়া কেমন বুঝছো এখন?
হাওয়া এখনও অতটা আমি গরম বলবো না, তবে ইলেকশন যতটা এগিয়ে আসবে ততই বাড়বে, উত্তাপ ততই বাড়বে।
কি মনে হচ্ছে?
মনে হওয়া এখন পুরোটাই মানুষের ওপরে।
চুপচাপ থাকবে না কিছু বলবে?
না, মানে ভোটের হাওয়া বলতে যারা, মানে দেখুন, যারা খুবই রাজনৈতিক সমর্থক এবং যারা রাজনীতি নিয়ে সবসময় সব আলোচনা করছে, তাদের ক্ষেত্রে ভোটের হাওয়া গরম। এবার আমরা, আমি যেমন রাজনীতি নিয়ে খুব একটা যে করি আলোচনা তা নয়, সেজন্য আমার ক্ষেত্রে ভোটের কোনো হাওয়া নেই। স্কুল, কলেজ, ইউনিভার্সিটি এগুলো বেসিক, এগুলোতে যাতে ঠিকমতো পড়াশোনা হয় এবং তারপর পড়াশোনা করার পর কি হবে, ছেলেমেয়েরা তো পড়াশোনা করে চাকরি পাওয়ার জন্য, এবার সেই চাকরিটাই যদি না পায় তাহলে তারা তো পড়াশোনা করার কোনো মোটিভেশনই পাবে না।
চাকরি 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 নিয়ে বলছে, তো চাকরি কি হাল তো সবাই দেখছে। এই গ্লাসে করে চা কি ব্যাপার? এত বড় গ্লাসে? হ্যাঁ, বেশি চা খান তো, বেশি চা খান। এদিকে গিরিশ ঘোষের বাড়ি।
গিরিশ ঘোষ ভগবানের চেলা ছিলেন, আমি তো তা নই, আমি সাধারণ লোক।
আমি জানতে চাইছি হাওয়া কেমন নিয়ে,
হাওয়া মানে
এই যে গরম হাওয়া এই গ্রীষ্মকালে কি হয় চলছে,
গ্রীষ্মকালে গ্রীষ্ম হবে, শীতকালে শীত হবে।
হাওয়ার কোনো এদিক ওদিক নেই।
না না, হাওয়া ঠিকই আছে।
আপনার এলাকায় হাওয়া কেমন?
আমার এলাকায় যেমন হওয়া উচিত তাই হচ্ছে,
কীরকম হওয়া উচিত?
ভালো হওয়া উচিত কিন্তু হচ্ছে না।
তবে যেরকম হওয়া উচিত সেরকম হয়নি।
এখনই বলতে পারছি না,
গিরিশ ঘোষের বাড়ির সামনে দাঁড়িয়ে আছে একজন ঠোঁট কাটা লোকের পাড়ার লোক, আপনি কিছু বলতে পারছেন না?
বললে মুশকিল।
ভয় পাচ্ছেন?
না, ভয় পাচ্ছি না,
একবারই তাই বললে ভয় পাচ্ছে, মানে আবার বাড়িতে গিয়ে যদি ঝামেলা।
কে ভয়, কাকে ভয় পাচ্ছেন?
এ তো শাসক দলই তো আমাদের ভয় দেখাচ্ছে।
শাসক দল মানে তৃণমূল।
তৃণমূল বলবো না, সব শাসক দলই।
তো সুতরাং এই যে ভয় পাচ্ছেন সেই জন্য আপনি কিছু বলবেন না।
না, বলার কিছু নেই। যে যারা আমরা যাদের পাঠাচ্ছি তাদের কি তারাই বলবে, আমরা কি বলবো? আমরা তো একবার vote দিলাম, তার পাঁচ বছর তো তারা না।
দেখে শুনে vote দিচ্ছেন না?
দেখে শুনে হলেই বা, দেখে শুনে কেজরিওয়াল তো দেখে শুনে লোক দিয়েছিল vote. কেজরিওয়াল তো একজন শিক্ষিত লোক, তা সে তার এগেনস্টে চুরির এ আছে। আজকে আমাদের এখানে পশ্চিমবঙ্গে ইয়ে শিক্ষা ব্যবস্থাটাই তো চুরির একটা ডিপার্টমেন্ট হয়ে গেল।
খুব অসন্তোষ, খুব মনে মনে অসন্তোষ আছে, একের পর এক অসন্তোষ আছে। আর বলছে vote দিই বা কী হবে, যাকে দিচ্ছি সেই তো করছে, কেজরিওয়ালের নাম বলছেন। সুতরাং হাওয়া হাওয়া এখানে বেশ গোলমেলে। আমার সঙ্গে একজন কথা বলছিলেন, উনি তৃণমূলের সমর্থক, উনিও বলছেন যে তৃণমূলকেই সব কিছু, কিন্তু মনে মনে বলছেন বা বারে বারে বলেই ফেলছেন হাওয়া হাওয়া ঠিক নয়, এ হাওয়া বড় খারাপ হাওয়া। মানে এখন চূড়ান্ত গরম, এই সবে সকাল, হাওয়া গাছপালা এখানে আছে, তার মধ্যেও এই লোকগুলো যারা আছেন যারা আছেন যারা বসছেন কথা বলছেন, তারা বলছেন হাওয়া সুবিধার নয়, হাওয়া গোলমেলে।